শিবদাসপুর আটিসারায় আমপাড়ার ঘটনাতে কিশোরের মৃত্যুকে ঘিরে রাজনৈতিক চাপানোতর। শিবদাসপুর থানা এলাকার আটিসারায় আমবাগানে আম কুড়োতে গিয়ে আমবাগান মালিক শালিদহের পূর্বপাড়ার বাসিন্দা বছর 55-র ফারদহ ওরফে ফুরাত মণ্ডলের হাতে কাঁচরাপাড়ার বাসন্তীতলার বাসিন্দা সুদীপ্ত পণ্ডিতকে খুনের ঘটনায় নৈহাটির বিধায়ক সনৎ দে সহ রাজ্য বিজেপির ফাল্গুনী পাত্র তাদের প্রতিক্রিয়ায় এই ঘটনার নিন্দা করেছেন। তার পাশাপাশি বিধায়ক সনৎ দে বলেন, এই ঘটনা নিয়ে বিজেপির রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন।
দেখুন, খুব অমানবিক ঘটনা এবং একটি হিন্দু ছেলেকে পিটিয়ে মারা হলো এবং 17 বছর বয়স তার। আমরা মুর্শিদাবাদে দেখেছি যে কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে পিটিয়ে ঢুকে ঢুকে মারা হয়েছে। আজকে ভাবুন, একটা আম, তাকে কেন্দ্র করে একটা ছেলেকে পিটিয়ে মেরে ফেললো মুসলিমরা। পারতো কোনো হিন্দু হলে এই ধরনের ঘটনা ঘটাতে? এরকম নির্লজ্জ বর্বরোচিত ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকারের অধীনে তাদের মদতেই এই ধরনের ঘটনা ঘটে চলে। আমরা এর বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা আজকে এসেছি, যদি প্রকৃত দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, যারা ছিলেন তাদের যদি ধরা না হয়, তাহলে আমাদের আন্দোলন আরও বৃহৎ থেকে বৃহত্তর হবে।
থানায় আসলেন, কি কথা হলো?
থানায় আমরা এসেছি, ওনারা বললেন যে কালকেই একজন কালপিটকে তারা ধরেছেন, কিন্তু একজনের বিষয় নয়, ওই জায়গাটি খুব সেন্সিটিভ জায়গা, ভীত সন্ত্রস্ত থাকে, সেখানে যারা হিন্দুরা রয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা পরখ করে দেখেছি। তো এই ঘটনা এটা একটা উদাহরণ মাত্র, সারা পশ্চিমবঙ্গব্যাপী এই ধরনের ঘটনা ঘটে চলেছে। তো এই রকম ঘটনার কড়া হাতে যদি পদক্ষেপ পুলিশ না নেয়, তাহলে এই পশ্চিমবঙ্গে, এই ব্যারাকপুরে, এই নৈহাটিতে আগুন জ্বলবে। এই আন্দোলন আমাদের চলবে এবং ধ্বংসাত্মক আন্দোলন হবে।
পরবর্তী দলের পদক্ষেপ কী হবে?
পরবর্তী পদক্ষেপ, যদি সঠিকভাবে দোষীদের শাস্তি দেওয়া না হয়, সেখানকার মানুষ যদি সুরক্ষা না পায়, তাহলে আমরা পরবর্তী আন্দোলন হচ্ছে আমাদের বড় সড়ো আমাদের আন্দোলন, এবং সেই আন্দোলন আমরা রাস্তাঘাট সব জ্যাম করে দেবো।
এরা ধর্ম ধর্ম করতে চাইছে, কিসের ধর্ম? এখানে কোনো ধর্ম টর্ম নেই, ওরা হিন্দু হিন্দু ভাই ভাই যা ইচ্ছা তাই করতে। আমি কি হিন্দু না? আমার চেয়ে আমি কি ওদের থেকে হিন্দুত্ব শিখবো নাকি? বিজেপির থেকে হিন্দুত্ব শিখবো নাকি? ওরা হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে বসে আছে। আমার চেয়ে বড় হিন্দু কে আছে? এরা এখানটাতে সিপিএম বিজেপি দুই পক্ষে আবার নিজেরাই মারপিট করছে। দেখুন ব্রিজে আমার কাছে ভিডিও আছে, পুলিশ এই ওদের মারপিট থামাচ্ছে, পুলিশ কোনটা থামাতে যাবে? আরে তোরা এসছিস, তোদের কথা থাকে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওখানে, ওখানে ডিসি নর্থ আছে, সিপি সাহেবও এসছে, তাদের সাথে কথা বলুক। তা না, দুই পক্ষ মারপিট করছে ওখানটাতে। এক পক্ষ মারা গেল, যে মারা গেল সেই পরিবারের পাশে না দাঁড়িয়ে নিজেরা মারপিট করছে। এক পক্ষ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর এক পক্ষ তারা তাদের যা মহাকাশের স্লোগান সেই স্লোগান দিচ্ছে, নিয়ে দুই পক্ষ মারপিট করছে।
রাজনৈতিক রং চালাতে চেষ্টা করছে বিরোধীরা।
ওরা করুক, সে সমস্ত ওরা ওদের কাজ, ওরা এই সমস্ত করবে, আর নির্বাচনে খুঁজে পাওয়া যাবে না। তবে যে মারা গেছে সে পরিবারের পাশে আছি, তার বাড়ি বীজপুর বিধানসভায়, আমি ওখানকার বিধায়কের সাথেও কথা বলেছি, আমি নিজেও ওখানটাতে যাব এবং যেখানে ঘটনাস্থল সেই ঘটনাস্থলেও আমি এখনই যাচ্ছি।